এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক পাকাটা খুব বেশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে স্মৃতিটা উস্কানি প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে যেও গিয়ে থাকলে আমার কাছে কার কি তাতে আমি না হয়ে ভালোবেসেই ফুল করেছি ফুল করেছি নষ্ট ফুলের পরাগ নাকি পাঁচ দুপুরের খন করেছি কে আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী এক মানবী কতটা কষ্ট দেবে